যে সম্পর্কটা, এটা আপনারা কি কি করতে চাচ্ছেন এখানে?
আসসালামু আলাইকুম। দেখেন ভাই, মানে বাংলাদেশে যে জায়গা জায়গায় চাঁদাবাজি, আমাদের যে ব্যবসার সর্ব জায়গায় সিন্ডিকেট, তারপরে এই সরকারি অফিসগুলোতে সীমাহীন দুর্নীতি, আমরা যদি হাসপাতালে যাই এই যে দুর্ভোগ, এটা অজানা কেউই না, আমরা সবাই জানি। এখন জানার পরেও প্রশ্ন হইতেছে এই সমাধান কেন হইতেছে না? এর রহস্য লুকায় আছে আপনার এই প্রশাসনের ভিতর। কারণ আমরা আন্দোলন করি পুলিশ প্রশাসন ছাড়া। আমাদের আন্দোলন করা দরকার ছিল পুলিশ প্রশাসনকে নিয়ে। কারণ আপনারা দেখেন, একটা পুলিশ চাইলেও ভালো কাজ করতে পারে না। যেমন ধরেন একটা থানার ওসি, সে যদি বলে যে আমি আজকে এই এলাকায় চাঁদাবাজি, এই এলাকায় মাদক, এই এলাকায় সন্ত্রাস দূর করব, বিশ্বাস করেন আগামীকাল তাকে বান্দরবনে পাঠিয়ে দেওয়া হবে। হয় বান্দরবন, না হয় সে যদি অতিরিক্ত বাড়াবাড়ি করতে যায় তাহলে তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে। তো এমন অনেক পুলিশ, অনেক আপনি পুলিশ বলতে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, এমনকি যারা সাংবাদিক আছে, যারা ন্যায়ের কথা তুলে ধরে, এদের সর্বসময় সর্বক্ষেত্রে হ্যারাসমেন্টের শিকার হতে হয়। কারণ এদের পাশে কেউ নাই। চাঁদাবাজের গ্রুপ আছে, সন্ত্রাসীদের গ্রুপ আছে, সবকিছুরই একটা গ্রুপ থাকে। গ্রুপ নাই ভালো পুলিশের, গ্রুপ নাই ভালো সেনাবাহিনীর, গ্রুপ নাই ভালো র্যাবের, এমনকি গ্রুপ নাই ভালো সাংবাদিকের। এখন আমাদের সময় এই পুলিশ প্রশাসন, সাধারণ জনগণ আর যারা সাংবাদিক, যারা সত্য তুলে ধরতে চায়, এদেরকে এক হইয়া অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। আপনি আমি যতই চেষ্টা করি কোনোদিন এই মাদক দূর করতে পারবো না যদি আমাদের পাশে পুলিশ না থাকে। আর এখন এই মাদক প্রচার, যারা মাদক চালায় তারা কিন্তু এই পুলিশকে টাকা দিয়েই চালায়। এই পুলিশ কারা? যারা ঘুষ খায়। আর ঠিক আপনি আমি চাইলে এটা দূর করতে পারবো তখনই যখন আপনি আমি পুলিশের পাশে দাঁড়াবো। আর এই শুধু তিনটা ক্ষেত্র, মোট মোট তিনটা ক্ষেত্র বাংলাদেশের আগে বাড়াতে হবে: পুলিশ প্রশাসন, সাধারণ জনগণ আর সাংবাদিক, যারা সত্য প্রচার করবে, সত্য। কারণ বর্তমানে ম্যাক্সিমাম সাংবাদিক পাওয়াটা দলীয় সাংবাদিক, খুব কম লোকই আপনি পাবেন যে তারা সত্যকে প্রচার করে। তো ওই সাংবাদিকের সাংবাদিকদের কাছে আহ্বান, ওই প্রশাসনদের প্রতি আহ্বান, ওই জনগণদের প্রতি আহ্বান, আসেন আমরা এক হয়ে যাই, আমরা শক্তি হয়ে দাঁড়াই। তা না হলে সম্ভব না, ত্যাগ স্বীকার করতেই হবে, এতটুকু বলা। আর আর কি বলবো বলেন? এই আর যেমন আমরা বলতে চাই যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে তেরো নম্বর সূরার এগারো নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থান ততক্ষণ পরিবর্তন করেন না যদি না তারা নিজেরা পরিবর্তন করে। তো আল্লাহর কোরআন এটা তো আর মিথ্যা না, আমাদের অবস্থান আমাদেরই পরিবর্তন করতে হবে, তাই না? আপনার ইউরোপে কিন্তু রাস্তাঘাট পরিষ্কার থাকে না, রাখে। ওখানে রাস্তাঘাট পরিষ্কার ওরা রাখে, আমাদের চাইলেও আমরা রাখতে পারি, কিন্তু আমাদেরকে রাখতে দেয় না। আমাদের আমাদের সমস্যাই ওদের ব্যবসা। যেমন খোলাখুলি বলি, আমাদের এই যে রাস্তাঘাটে যে সমস্যা, ধুলাবালি, তারপরে এই যে বাঁধ ভেঙে যায়, বছরে বছরে বন্যা, এইগুলো যদি সমস্যা সমাধান হয়ে যায় তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই রাস্তা যে প্রত্যেক বছরে টাকা উঠায়, রাস্তা ঠিক হয়ে গেলে তো আর কিভাবে টাকা খাবে? তারপর বাঁধের যে হাজার হাজার কোটি টাকা, তারা যদি বাঁধ ঠিক করেই দেয় তাহলে প্রত্যেক বছরে যে বাঁধের নামে আর টাকা খেতে পারবে না। মশা নিধনের নামে যে হাজার হাজার কোটি টাকা তাদেরকে বাজেট হয়, যদি তারা বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাহলে তার এই প্রত্যেক বছর বাজেট হবে না। তো আপনি আমি যাদের কাছে আমাদের সমস্যার কথা বলি তারাই চায় আমরা সমস্যায় থাকি, আমাদের সমস্যাই তাদের ব্যবসা। এখন তাদের কাছে এই সমস্যার কথা না বললা আমাদের দেশ আমাদেরই ঠিক করতে হবে, কেউ এসে ঠিক করে দেওয়া যাবে না। তো ওই যে ঠিক করতে গেলে কি কি লাগবে? সবার শক্তি।
যুব সমাজের একই প্রতি যে একটা আত্মবিশ্বাস আছে, এই যুব সমাজ এগিয়ে যাচ্ছে, এই যুব সমাজের প্রতি আপনার কি আহ্বান থাকবে যে দুর্নীতিবাজ প্রশাসন যারা ন্যায় পরায়ণের সাথে জনগণ আছে তাদের সপক্ষে আপনি কি বলতে চান?
হুম।
আপনাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
যুব সমাজের প্রতি এইটা আহ্বান, শুধু যুব সমাজ না, আমি তো শুরুতেই বললাম, দেখেন ছাত্র শক্তি, যুব শক্তি, কর্মশক্তি, সাংবাদিক শক্তি, প্রশাসন শক্তি, সব এক হতে হবে। দেশটা তো কারো একার না, আমাদের একার না, সবার। ময় মুরব্বীদের কাছে তাদের ঘর থেকে বের হয়ে আমাদের সাপোর্ট দিতে হবে। যতগুলো শক্তি আছে সব এক হতে হবে, কারণ এই লড়াই আমাদের একার না। আর সবাই আমরা এক হইয়া প্রশাসনকে সাপোর্ট দেব। কারণ আমি আটো বলি
আপনারা চাচ্ছেন যে সকল জনকে সাথে নিয়ে আপনারা প্রশাসনকে সাপোর্ট দিয়ে প্রশাসনকে দুর্নীতিমুক্ত করার কার্যক্রমের জন্য আপনারা চিন্তা ভাবনা করে যাচ্ছেন।
সাথে নেই। জি জি, কারণ প্রশাসন ছাড়া সম্ভব না। মাদক দূর করার কাজ কার? প্রশাসনের। সন্ত্রাস দূর করার কাজ কার? প্রশাসনের। এখন তারা করতে পারে না কেন? কারণ তাদেরকে করতে দেওয়া হয় না। এই যেমন আমাদের হাদি ভাই মারা গেছে, গুলি করা হয়েছে। আপনি বিশ্বাস করেন, প্রশাসনের উপরে প্রশ্ন করা হইতেছে, প্রশাসনের বা হাতের খেলা, বা হাতের খেলা। সে যদি চায় সেকেন্ডের ভিতরে এই সমস্যার সমাধান করতে পারে, কিন্তু এই প্রশাসনকে করতে দেওয়া হয় না।
আমি আবারও বলি, প্রশাসনকে বাংলাদেশের কোনো ভালো কাজ করতে দেওয়া হয় না। আপনি যেমন, আমি ব্যক্তিগতভাবে প্রায় পুলিশদের সাথে কথা বলি, পুলিশরা এই ভয়ে, তারা এই চেইন অফ কমান্ডের কারণে তারা সত্য বলতে চায় না, নিরিবিলি একা একা ক্যামেরার সামনে বলবে না। আপনার যদি বিশ্বাস না হয়, আপনারা ব্যক্তিগতভাবে যখন পুলিশের সাথে দেখা হয় কথা বলবেন, পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, তাদের দশজনের ভিতর সাতজনকে আপনি ভালো পাবেন, কিন্তু ওই যে তিনজনের যে ক্ষমতা, এই তিনজনের ক্ষমতার কাছে সাতজন কিছু না। কারণ তিনজন দলবদ্ধ আর সাতজন হলো ছন্ন ছাড়া। তিনজনের নেতা আছে, সাতজনের নেতা নাই। তো আমাদের নেতৃত্ব লাগবে, একটা নেতার ছত্র ছায়া আসতে হবে। যেমন ছাত্র নেতৃত্ব দিছিল ছয় আগস্টের জায়গায় আমরা পাঁচটা পাঁচ আগস্টে ওই আপনার গণভবনের দিকে যাই, ঠিক তেমনই একটা নেতৃত্ব সেট করতে হবে। আর ভালো মানুষগুলো এক হতে হবে। ভালো মানুষ শুধু এক ক্ষেত্রের না, ছাত্র শক্তি হলেও চলবে না, যুব শক্তিও না, পুলিশ শক্তিও না, সব যত শক্তি আছে, আপনার ছাত্র শক্তি, যুব শক্তি, সাংবাদিক, প্রশাসন, এই তারপরে সচিবালয় যারা কাজ করে, সচিব যদি যতগুলো সচিব আছে, একটা সচিব কি ভালো নাই, তারও আগে আসতে হবে। আপনার খাদ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, যত মন্ত্রণালয় আছে ওদের ভিতরে যারা ভালো মানুষ আছে, যারা চায় যে না আমরা ন্যায়পরায়ণতার সাথে, ইমানদারের সাথে আমরা আমাদের কাজগুলো করব। আপনি বিশ্বাস করেন, ধরেন খাদ্য মন্ত্রণালয় বা ভূমি মন্ত্রণালয়, আপনি ঘুষ খাবেন না, আপনি একজন ভালো মানুষ, ইমানদার মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, আপনি ঘুষ খাইতে চান না, আপনার টেবিলে অটোমেটিক ঘুষের টাকা চলে যাবে, না চাইলেও কিছু করার নাই। তো এমন সিস্টেম তৈরি করা যে আপনি ঘুষ খাইতে চান, একটা লোক ঘুষ খাইতে চায় তারপরও পারে না, তো আমাদের ওই সিস্টেমটা তৈরি করতে হবে। এটা অটোমেটিক হয়ে যাবে না, আমাদেরই করতে হবে। আর করতে হলে একজন নেতা দরকার, আর সর্বজাতীয় শক্তি দরকার।
আপনি এখন মনে করছেন যে আপনার নেতৃত্বহীনতা অনুভব করেন আপনি, বলেন কেন আপনার এই ধরনের অনুভব থেকে?
হ্যাঁ হ্যাঁ, নেতৃত্ব নাই আমাদের, কারণ আপনি দেখেন, যদি আপনি ভালো কাজ ধরেন, আপনি একজন নেতা, আমি কি জনগণের সেবা করতে চাই, এখন আমি দৈনিক একশো লোক, দেড়শো লোক, এক হাজার লোক নিয়ে মিছিল করতেছি, মিটিং করতেছি, তো অবশ্যই এখানে কিছু অর্থের খরচ হয় অটোমেটিক। যেমন আমি পোস্টারটা বানিয়েছি, আমার প্রায় ছশো টাকা খরচ হয়েছে। এখন আমার যদি এটা বানান না লাগতো, এই রাস্তাঘাটে যারা আছে এই ছশো টাকা যদি আমি তাদেরকে দিতাম, তারা খাবার খেতে পারতো। তো এমনই যদি আমরা এক হাজার লোক হই, মিনিমাম দুই লক্ষ টাকা খরচ হয়। এখন এই টাকাগুলা আমি যদি মানুষের উপকারী করতে চাই, তাহলে তো যারা বিনা, যারা চিকি টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, আমরা তাদেরকে টাকাগুলা দিতে পারি। যারা রাস্তাঘাটে ঘুমায় থাকে তাদেরকে একটা ব্যবস্থা করে দিতে পারি। যারা মাদকে মাদকের নেশায় যাদের জীবন নষ্ট হয়ে গেছে গা, আমরা তো তাদেরকে এই নতুন জীবনে ফিরে আসতে সাহায্য করতে পারি।
আপনি এখন কি বলতে চান এইটা বলেন।
আমাদের কাজই এইটাই। এখন
নাম পরিচয় বলেন।
আমার নাম বাদল, আমি একজন ইটালিয়ান প্রবাসী। তো ওখান থেকে একেবারে চলে আসছি, কারণ আমার বিশ্বাস যদি আমরা একসাথে হইতে পারি তাহলে আমাদের দেশটা ইউরোপ কেন, ইউরোপের চেয়ে ভালো হবে। কারণ আমাদের দেশে এমন কিছু নাই যে নাই, না থাকতো তাহলে প্রত্যেক বছরে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হইতো না। এই অর্থ করা পাচার যদি আমরা রোধ করতে পারি তাহলে আমাদের ওই আমেরিকা ইউরোপ যা কাজ করা লাগবে না, কারণ আমাদের সবকিছুই আছে।